Hello everyone, welcome back to my channel. আজকে একটা ডেইলি ব্লগে শেয়ার করছি। এটা আসলে একদম অনেক কয়েকদিনের মিলিয়ে ব্লগটা আমার করা। কাজের ব্যস্ততা সব কিছু মিলে আসলে এখন আর ওরকমভাবে ব্লগ আপলোড দেওয়া বা ভিডিও ক্যাপচার করা কোনোটাই আসলে হয় না এবং সবসময় সেম সিচুয়েশনও থাকে না। তো এটা হচ্ছে বিকালবেলা, তখন ছিল আসলে জানুয়ারির সরি ডিসেম্বর মাস, একদম শেষের দিকে, থার্টি ফার্স্টই হবে মেবি। সো সেদিন হচ্ছে আমার বাসার ছাদে উঠে দেন হচ্ছে আশেপাশে একটু দেখতেছিলাম। আর এই উইন্টার সময়টা না ছাদে উঠতে আসলে ভাল লাগে, যেটা সত্যি কথা, কিন্তু আলসেমি করে আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়লে আর ওঠা হয় না। তো এটা হচ্ছে তার পরদিনের ক্লিপ ছিল, একটু বের হয়েছিলাম একটু শপিংয়ে বলা যায়, ছোটোখাটো। তো আপুর সাথে শপিং করতে যেয়ে আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে বেইলি রোডের ভিকারুননিসা স্কুল সামনে যে বিকালবেলা চাপ আর লুচি বিক্রি করা হয় সেটাই। তো খুব হাইজিন মেনটেন করে না, বাট আসলে স্ট্রিট ফুড এমনই হবে, খেতে ভালো লাগে, মজাই লাগছে আমার কাছে। এটার যে মরিচের যে সসটা দেওয়া হয় বিশেষ করে এইটার জন্যই, আর যেহেতু ঝাল পছন্দ করি সো এটার দিয়ে খেতে বেশি মজা লাগে। তো আমরা চিকেন চাপ নিয়েছিলাম, দেন বাসায় এসে আমি একটু মেয়োনিজ করে নিচ্ছিলাম, কজ হচ্ছে আমার অনেক বেশি ওয়েজেস খেতে ইচ্ছা করছিল। মানে ওয়েজেস সাথে মেয়োনিজের কম্বিনেশন ছাড়া আসলে, মানে এই দুটো কম্বিনেশন যেরকম সস দিয়ে একদমই ভালো লাগে না। তো আমি এখানে ওয়েজেস কাট করে আর কি আলুগুলোকে একটু ভাপ দিয়ে নিয়ে যেভাবে করতে হয় টুকটাক মশলা অ্যাড করে আমি এগুলোকে মাখিয়ে নিলাম। এখন ওয়েজেসগুলোকে ভেজে নিব। ওয়েজেসগুলোকে আসলে ভেজে নিলাম। আর আমার কাছে ওয়েজেসটা একদম ক্রিস্পি না হলে আসলে ভালো লাগে না, যেহেতু এমনি আলুটা ভিতরে একটু ম্যাশ টাইপের থাকবে, সো যদি উপরটা ক্রিস্পি না হয় ওয়েজেসের কোনো ভালো মানে মজা নাই। তো দেন ওয়েজেসগুলোকে তুলে নিলাম, মেয়োনিজ দিয়ে খেলাম। আর মেয়োনিজটা আমি সেদ্ধ ডিম দিয়ে করেছিলাম, আপনারা ইউটিউবে এই টাইপের অনেক রেসিপি পাবেন। আর এখানে হচ্ছে একটু মোমো, তার পরদিনের ক্লিপ ছিল, একটু মোমো তৈরি করার জন্য এটা করেছিলাম চিকেনটা, বাট আসলে আর ও মানে বাকি ক্লিপগুলো নেওয়া হয়নি। ওই যে ভুলে যায় বা কাছের মধ্যে থাকলে আসলে এই সিচুয়েশন হয় না। আর ওই দিনই আবার একটি নুডলস বড়া করেছিলাম, আর এটা ছিল রাতে। শীতকালে আমার খুব খেতে ইচ্ছা করে। আমার আমাদের এখানে একটা চটপটি পাওয়া যায়, তো চটপটির সাথে যেহেতু ডিম অনেক কম দেয়, সো আমি আরেকটা ডিম বয়েল করে এটার সাথে মিক্সড করে ফেলি, ডিমটাও খাওয়া হয়ে যায়, চটপটিটাও খাওয়া হয়ে গেল। আর আমরা এটা হচ্ছে একটা দাওয়াতে গিয়েছিলাম খিলগাঁয়ে, ন্যাশনাল স্কুলের কলেজের সামনে এই ফুচকাওয়ালা মামাটার কাছে একটা ফুচকা খাই বের হয়ে হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম কি করব। তো দেন হচ্ছে এখানে দিদির বাসায় চলে আসি, আর প্রোগ্রাম থেকে অনেকখানি বোরহানি দিয়ে দিয়েছিল, সেটাও দিদিকে দিয়ে আসছিলাম। দিদি কেক নিয়ে আসছিল আমাদেরকে নিয়ে, বিভিন্ন স্ন্যাক্স এবং কেক দিল। দেন আমি বাসায় এসে রোল ভেজে নিলাম। আর আমি ভোগ ভোগে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে, সেখান থেকে ওই ব্যাগটা কিনেছিলাম। আর চা তো লাগবেই মাস্ট, সন্ধ্যাবেলা আসলে যাই খাই না কেন চা ছাড়া একদমই হয় না। আর এখানে আমি কিছু চিপস কিনে নিয়েছিলাম আপন ফ্যামিলি মার্ট থেকে, আর এই যে ব্যাগটা। দেন আবার বাসায় এসে রান্না স্টার্ট করি। এটা ছিল হাঁসের মাংস, আমাদের বাড়ি থেকেই দিয়ে দিয়েছিল, তো সেটার হাফ রান্না হয়েছিল আর এখন আবার হাফটা রান্না করে নিচ্ছিলাম। যদিও আসলে হাঁসের মাংসটা খেয়ে খুব একটা মজা পাই নাই, কারণ হাঁসটা ছিল চীনা হাঁস, দেশি হাঁস ছাড়া কোনো হাঁসই আসলে ওরকম টেস্ট পাই না। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা চা, দেন ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর এই যে আমার কোকো, ও হচ্ছে শীতকালে লেপের উপরে এসে এসে ঘুমাতো। আর এটা পরদিন সকালে ছিল, অনেক ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা, একদম কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না এরকম। আর এখানে সন্ধ্যায় আমি কিছু মুগ বাগুন পিঠা বানিয়েছিলাম। দেন সন্ধ্যায় আবার বের হয়ে গেলাম। শীতকালে যেরকম খেতে মজা লাগে সেরকম হাঁটতেও ভালো লাগে। আর এখানে এই যে পিঠা খাওয়ার জন্য চলে আসছি। দেন বাসায় এসে আবার রোল আর কোক খাচ্ছিলাম। আবার হচ্ছে আমরা বের হয়ে যাই আপন ফ্যামিলি মার্টে, দেন একটা আইসক্রিম খেলাম। আর এই যে এটা হচ্ছে যারা যারা বসুন্ধরায় থাকে তারা চিনবে খুব ভালো করে এই প্লেসগুলা। দেন বাসার দিকে রওনা হচ্ছিলাম। এটা ছিল থার্টি ফার্স্টের দিন, অলমোস্ট রাস্তাঘাট খালি ছিল। এটা অনেক রাতে আমরা বের হয়েছিলাম।
তো রাতের বেলা দেখলাম ঝালমুড়ি বিক্রি করতেছে এবং অনেক মানুষ ছিল। আর এটা তারপরের ভিডিও ছিল, পাটাতে জুতা কিনতে গিয়েছিলাম, দেন বের হয়ে একটু পেস্ট্রি খেলাম। একদম র্যান্ডম ক্লিপ ছিল এগুলা, হয়তো ফোনটা কোনোভাবে ব্যতিক্রম হয়ে গিয়েছিল বিধায় ফুটেজটা এরকম। দেন ঝালমুড়ি খেলাম। আর এটা পরদিন আমার ক্লাস ছিল, এখানে আমি ব্রেকফাস্ট করে নিয়ে রওনা দিয়েছিলাম। আর বাসায় এসে কেক আর চা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস করেছিলাম, হঠাৎ করে ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছিল। দেন এখানে আর কি একদম ঝটপট একটু সসেজ, যেহেতু চিকেন অ্যাড করবো না এই ফ্রাইড রাইসের মধ্যে একটু সসেজ অ্যাড করবো, এই জন্য সব কিছু একবারে কেটে গুছিয়ে নিয়ে রান্না করলে সুবিধা হয়। তো এখানে তেলে রসুন কুচি, কাঁচামরিচ, সসেজ, গাজর দিয়েছিলাম, আর একটু ক্যাপসিকামও ছিল, এই জন্য আসলে ফ্রাইড রাইসটা করা। ক্যাপসিকাম না দিলে আসলে ফ্রাইড রাইসের আসল টেস্টটা পাওয়া যায় না। দেন পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, আমি সরি এটা হয়তো বা কলি না, এটা পাতা। দেন একটু লবণ আর এই ভাতটা অ্যাড করে দিলাম। এই যে ডিমটা আর গোলমরিচ একটু একটু করে যে যে সস দিই সেটা অ্যাড করে দিয়েছিলাম। একদম ঝটপট, খুবই মজা হয়েছিল। আর আমি ফ্রাইড রাইসে একটু চিনি অ্যাড করি, এটা ছাড়া আসলে ফ্রাইড রাইসটা একদমই অসম্পূর্ণ। এই যে আমার রান্না কমপ্লিট। সসেজ দিয়ে ফ্রাইড রাইস করে রান্না করে দেখবেন আপনারা, খুবই মজা লাগে। তো এখানে হচ্ছে তারপরে আমি বের হয়ে যাই ঢাকা ইউনিভার্সিটিতে, মানে মূলত আমার কাজ ছিল নীলক্ষেতে, তো আমি একটু ঢাকা ইউনিভার্সিটিতেও একটু ঘুরলাম, দেখলাম আশেপাশটা। দেন আমি একটু মন্দিরেও গিয়েছিলাম। তো বের হয়ে আর কি একটু ভাজা পোড়া খেলাম, যদিও আসলে এটা একদমই আনহেলদি। আমি বলবো যে আপনারা প্লিজ এই ধরনের ভাজা পোড়া খাবেন না, ওরা এটাকে আসলে ডাবল ফ্রাই করে দিচ্ছিল। দেন একটা ফুচকা খেয়েছিলাম, খুবই ভালো লাগছে, যদিও ত্রিশ টাকায় কোয়ান্টিটি কম ছিল। তো এখানে হচ্ছে বাসায় আসার পর আমার বিড়ালটা আমার কোলে উঠে বসে থাকে, ওর ঠান্ডা লাগে আসলে অনেক। আর তারপর হচ্ছে রাতের বেলা একটু ইলিশ মাছ রান্না করলাম। এটা হচ্ছে আমি একদম সব কিছু দিয়ে মেখে ইলিশটাকে একদম বসিয়ে দেই, কোনো ভাজা বা মশলা কষানোর কোনো ঝামেলা নেই এবং খুব মজা লাগে। লাস্টে একদম ভোনার মতো হয়ে যায়, এটা আপনারা ট্রাই করে দেখবেন। আর একটু তার পরদিনের সন্ধ্যার ভিডিও ছিল এটা। আর এই যে ইলিশ মাছের লুকটা শেষে।
তো এগুলো হচ্ছে আমাদের রামপুরা থেকে বাবা কিছু নাস্তা নিয়ে আসছিল, পুরি, মোগলাই, দেন বিস্কিট। আসলে ওখানকার মতো সেই টেস্টটা আমি কেন যেন এখানে পাই না, হয়তো এটা আমার প্রবলেম হতে পারে। আর এই যে আমার কোকো আমার কোলে ঘুমায় ছিল, একদম লক্ষ্মী একটা বাচ্চা। আর এটা তার পরদিন আমি বের হয়েছিলাম, আগারগাঁও গিয়েছিলাম। তো এখানে হচ্ছে মেট্রো করে গিয়েছিলাম মিরপুর থেকে। আর এই যে আমি হচ্ছে কেক পাড়াতে যেয়ে একটা কেক ট্রাই করি, যদিও আসলে ভাইরাল কোনো কেক ট্রাই করি নাই। আর কেকটা ভালোই ছিল, এই আপুটাকে আপুটার কেক ভালোই ছিল। আর এটা হচ্ছে বেলি রোডে একটা সমোচা খাই, আমার ভাই গিয়েছিল, দেন নিয়ে আসছিল আমার জন্য। দেন বের হয়েছিলাম আর হচ্ছে ফুচকা নিয়ে আসলো আমার জন্য। Thanks for watching.